আমাদের সেই দুই হাজার পনেরো সালের পে স্কেলে যে ন্যূনতম বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা, এত ব্যবধানে আমরা থাকতে রাজি না। আমাদের এক দফা বেতন স্কেল দশ গ্রেডে আনতে হবে, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে, সর্বোচ্চ কি করবেন কর্তৃপক্ষ নির্ধারণ করবেন। এবং আমি গত নয় নয় মের রিপোর্টার্স ইউনিটির একটি বক্তব্যে বলেছিলাম সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা করতে হবে। কেন করতে হবে? আপনার যে মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, ঔষধ, এখানে কোনো সচিব আর ডিজি মানে না। কারণ আমার ছেলে সন্তান যারা আছে তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে হবে। আপনারা জানেন বিগত দিনে ভিপি নূর ভিপি নূর এক সাক্ষাৎকারে বলেছেন সরকারি কর্মচারীদের সর্বনিম্ন স্কেল আট হাজার দুইশো টাকা, সব মিলে যদি সে ষোলো থেকে সতেরো হাজার টাকা পায় তাহলে একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী ঢাকা শহরে কিভাবে অবস্থান করবে? দশ হাজার টাকা ভাড়া বাসা ভাড়া দিলে তার যেটা থাকে তার পরিবার চলবে না। আমরা শিক্ষার জন্য এত চিল্লাপাল্লা করি, দেশকে অগ্রসর করাবো। আমার সন্তানের জন্য আমি ভাতা পাই এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে আপনি কি শিক্ষা আমার ছেলে মেয়েকে দিবেন? সর্বনিম্নের কর্মচারী তার সচিব যদি পাঁচশো থাকে, কর্মচারী আছে পাঁচ লাখ। আমরা এই পঁচিশ লাখ কর্মচারীর ভাগ্য উন্নয়নের জন্য, আমাদের ছেলে মেয়েদের উন্নতির জন্য, আমাদের যে সমস্ত বৈষম্য বেতনে রয়েছে, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, মহার্ঘ কি বলে শিক্ষা ভাতা, এই সমস্ত ভাতার যেভাবেই করুক না কেন, গত মিটিংয়ে বলেছিলাম কর্মচারী ফেডারেশন যতগুলো আছে বা কর্মকর্তা ফেডারেশন, আমাদের মিনিমাম তিন সদস্য বিশিষ্ট কমিটি, মিনিমাম তিনজন সদস্য আগামী পে স্কেলের সাথে সমন্বয় করতে হবে, যাতে তারা তাদের দুঃখ দুর্দশার কথা এই পে স্কেল সমন্বয় কমিটিতে তুলে ধরতে পারেন। তার কারণ আপনি আইন করেন ছয় শত ওয়ান is to six, ছয় সদস্য বিশিষ্ট পরিবার, ছয় সদস্য বিশিষ্ট পরিবার করে আপনি বেতন দিচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সব মিলে ষোলো হাজার টাকা, আমাকে চিকিৎসা ভাতা দেন মাত্র পনেরোশো টাকা। বর্তমান সময়ে একজন প্রফেসরকে দেখাইতে গেলে তার ভিজিট পনেরোশো টাকা, উনি যে টেস্টগুলো দিবেন তাতে যাবে পাঁচ হাজার টাকা, ওষুধ কিনতে পাঁচ হাজার। আমার একজনের জন্য যদি দশ হাজার লাগে, আমার বাকি পাঁচ পরিবার পরিবারের মেম্বার কি করবে? এই জিনিসগুলা যদি আমরা না বুঝি, আমরা যদি আন্দোলনের মাঠে না নামি, কোন অবস্থাতেই আপনার যে সরকারি আসুক আপনার দাবি আদায় হবে না, হবে না। সুতরাং আগামী দিনে এক দফা এক দাবি, আমি নেতৃবৃন্দকে বলবো আমাদের অতি দ্রুত মহাসমাবেশ ডাকবেন, যেই মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে লাখো লাখো কর্মচারী যোগ দিবে এবং আগামী।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।